আচ্ছা, কোশ্চেন নাম্বার 75 এ কি বলছে? এখানে হোয়াট চিহ্নিত করা আছে, দেখেন হোয়াট, এই যে হোয়াট চিহ্নিত করা আছে, এখানে হোয়াট চিহ্নিত আছে, এখানে হোয়াট চিহ্নিত আছে। বলছে এই পাশ is equal to এই পাশ হলে হোয়াট চিহ্নিত স্থানে কি বসবে? এখানে এই কিটা হবে কয় দীর্ঘি, বুঝছেন? এই কিটা হবে কয় দীর্ঘি, এখানে কি বসবে, এই কিটা হবে কয় দীর্ঘি। ওকে, আচ্ছা, যদি কখনো এরকম প্রশ্ন দেখেন যে এরকম হোয়াট চিহ্নিত স্থান করা আছে আর বলছে ওই হোয়াট চিহ্নিত স্থানে কি বসবে, আপনার প্রথম কাজ হলো ওই হোয়াট চিহ্নিত স্থানে কিছু একটা ধরে নেবেন, ধরে নেবেন যে হোয়াট চিহ্নিত স্থানে এক্স বসবে, তারপরে ক্যালকুলেশন করে ওই এক্স এর মান বের করবেন। কারণ আপনি যেহেতু হোয়াট চিহ্নিত স্থানে এক্স ধরে নিচ্ছেন, তার মানে ক্যালকুলেশন করে এক্স এরই মান বের করতে হবে, তাই কিনা? তাহলে ধরে নিচ্ছি, তাহলে ধরি হোয়াট চিহ্নিত স্থান is equal to x, তাহলে এখানে আমি এক্স বসালাম, এই যে তার উপরে আছে পাওয়ার 2/3, ব্র্যাকেট দেন না দেন সমস্যা নেই, ডিভাইডেড বাই হলো 42 is equal to এখানে যে 5, আর নিচে আবার হোয়াট চিহ্নিত স্থান আছে, হোয়াট চিহ্নিত যেখানে যেখানে থাকবে সব জায়গায় এক্স বসাই দিবেন। আচ্ছা, এইবার যেহেতু আমাকে হোয়াট চিহ্নিত স্থানে কি বসবে চাইছে, তার মানে হোয়াট চিহ্নিত স্থানে আমি এক্স বসাইছি, তার মানে আমাকে এখন ক্যালকুলেশন করে এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স গুলো সব এক পাশে নিয়ে আসবো আর বাকিগুলো এক পাশে নিয়ে যাবো। তাহলে আর আর গুণ করে দেন, আর আর গুণ করলে x to the power 2/3, এই যে এটা এসে গুণ হবে x to the power 1/3, আর এই 42 ওই পাশে যায় 5-এর সাথে গুণ হবে 42 গুণিতক 5। এইবার তাকান, এখানে বেজ এক্স, এখানে বেজ এক্স, বেজ সমান এবং মাঝখানে গুণ আছে, তাহলে বেজ সমান হলে মাঝখানে গুণ থাকলে এই পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তার মানে x to the power 2/3 plus 1/3 is equal to 42, এই যে 5 দুগুণি 10-এর 0 হাতে 2, 4 5 20 আর 5 দুগুণি 10-এর 0 হাতে 1, 4 5 20 আর 1 21, 210। এইবার এই যে পাওয়ার আছে 2 টু the পাওয়ার, দেখেন পাওয়ার আছে 2/3 প্লাস 1/3, এই দুটো যোগ করলে 1 হয়, কিভাবে? 3 লসাগু 2 প্লাস 1, তার মানে 3/3 মানে হচ্ছে 1, অর্থাৎ এই যে পাওয়ারে যে অংশটা আসছে এটার মান হচ্ছে 1, তার মানে x to the power 1 equal to 210, R x to the power 1 মানে তো এক্স, তার মানে এক্স ইকুয়াল টু 210। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হচ্ছে 210। ক্লিয়ার বিষয়টা? বি নাম্বার অপশন। মাথা ঠান্ডা করে ক্যালকুলেশনটা খালি করবেন। আচ্ছা, এখানে কত আছে? 5 to the power 1/4, 5 to the power 1/4 into 125 to the power 0.25 আচ্ছা, এই ফ্র্যাকশন পাওয়ার রাখার দরকার নেই। এই 0.25 এটা মানে কি 1/4 না? এটা মানেও তো 1/4। আপনাকে ভয় দেখানোর জন্য এইভাবে দিয়ে রাখছে। রে বাবা, দশমিক দশমিক পাওয়ার থাকলে সমস্যা নেই ভাই। 0.25 মানে 1/4 কিভাবে? এই পয়েন্ট তুলে দেন, পয়েন্ট তুলে দিলে কি পয়েন্টের জন্য 1, পয়েন্টের পরে 2 হয়, 2টা 0, 25 একে 25, 4 25 100, তার মানে 0.25 মানে হচ্ছে 1/4, বুঝছেন? তার মানে এটা হচ্ছে 5 to the power 1/4 into 125 to the power 1/4। তাকান, সূচকের কাজ আমরা কখন করতে পারি ভালোভাবে? যখন বেজ সমান হয়। এখানে বেজ 5, এখানে বেজ 125। যদি এখানে 5 আর এখানে 5, এখানে এখানে বেজ যদি সমান হলো তাহলে আমি কাজ করতে পারতাম। তো এই 5কে তো আর 125 বানাতে পারবো না, কিন্তু 125কে কিন্তু 5-এর বেজ লেখা যায়, কারণ আমরা জানি 5 কিউব মানে হচ্ছে 125। তাই আমরা এই 125কে 5-এর বেজ আকারে লিখবো। তো এটা হচ্ছে 5 to the power 1/4 into এই 125 মানে 5 কিউব, তার উপর হচ্ছে 1/4। এখন আমরা কি জানি, কোনো একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে, এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এটা হচ্ছে 5 to the power 1/4 into 5 to the power এই 3 আর 1/4 গুণ করলে 3/4, জি 3 গুণ 1/4 না, 3 অক্ষে 3, নিচে হচ্ছে 4, 3/4। এইবার তাকান সবাই, এখানে বেজ 5, এখানে বেজ 5, বেজ সমান হয়ে গেছে। বেজ সমান হলে কি হয়, যদি মাঝখানে গুণ থাকে তাহলে এই পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তার মানে এই দুইটাকে আমি কম্বাইন করে লিখতে পারবো 5 to the power 1/4 plus 3/4। 1/4 আর 3/4 যোগ করলে 1 হয়। কিভাবে? এই যে 1/4 আপনি এটা এক্সট্রা করবেন, এই যে 4 লসাগু 1 প্লাস 3, উপরে 4 নিচে 4 কেটে 1, তার মানে এইটুক করলে হবে 1, তার মানে 5 to the power 1, 5 to the power 1 মানে 5, তার মানে এই অঙ্কের উত্তর হচ্ছে 5।